তো এই হলো আমাদের ভবনের বাম পাশ। তো চলুন আমরা এখন ডান পাশটা দেখি। এই হলো আমাদের ভবনের ডান পাশের অংশটুকু। তো চলুন, আসসালামু আলাইকুম। আপনাদের যদি মাত্র ১ শতাংশ জমি থাকে, সেই জমিটির মাপ যদি লম্বায় 30 ফিট এবং প্রশস্ততায় 15 ফিট থাকে, তাহলে এই ডিজাইনটি ফলো করে একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে পারবেন। আমাদের এই ডুপ্লেক্স ডিজাইনে আমরা 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি রান্নাঘর, ডাইনিং এবং ড্রয়িং রুমের ব্যবস্থা রেখেছি। তো চলুন আমরা ডিজাইনটি এক্সপ্লেন করি। তো এই হলো আমার ডিজাইনটি। তো এই ডিজাইনে যদি আমরা মাপটুকু দেখি, দেখেন এই লম্বায় রয়েছে 30 ফিট এবং প্রশস্ততায় রয়েছে 15 ফিট। তো আমাদের এই ডিজাইনে প্রথমে আমরা আমাদের সিঁড়ি ঘটে রেখেছি। এই সিঁড়ি দিয়ে আপনারা দোতলায় যাবেন আর কি। তো নিচতলায় হাতের বাম পাশে আমরা লিভিং কাম ড্রয়িং রুমটি রেখেছি। তো এর অপর পাশে আমরা ডাইনিং রুমটি রেখেছি এবং তার অপর পাশে টয়লেটটি রেখেছি। তো দেখুন, নিচতলায় একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে এবং নিচতলায় কিচেন রুম রাখা হয়েছে, সাথে একটি ছোট করে বারান্দাও রাখা হয়েছে। তো আমরা যদি এখন দোতলাটা দেখি, তো দেখুন এই দোতলাটা আমরা সিঁড়ি দিয়ে প্রবেশ করার পর আমরা এখানে কিছু স্পেস পাবো, ড্রয়িং রুমের কিছু স্পেস পাবো। তো পাওয়ার পর আমরা এই জায়গাটুকু রেখেছি বারান্দা হিসেবে ইউজ করার জন্য। তো ডুপ্লেক্স বাসায় বারান্দা না থাকলে সেটা ভালো লাগে না। এই ডিজাইনে প্রত্যেকটি ছোট ছোট বিষয় খেয়াল করে ডিজাইন করা হয়েছে। তো আমরা এখান থেকে প্রবেশ করার পর আমরা এখানে পাবো আমাদের বেডরুম 3 এবং তার অপর পাশে আমরা বেডরুম 2 পাবো। তো এখানে একটা কমন টয়লেট ইউজ করা হয়েছে। তো চলুন আমরা এই পুরো ডিজাইনের ডাইমেনশন লেআউটটি দেখি। তো এই হলো আমার ডাইমেনশন লেআউটটি। তো দেখুন এখানে আমাদের নিচে যে নিচতলায় যে পোর্চ এরিয়াটা রাখা হয়েছে সেটা 6 ফিট, দেন আমাদের মেন গেটটা রাখা হয়েছে 3 ফিট, এই পাশেও মেন গেট রাখা হয়েছে 3 ফিট। আমাদের ড্রয়িং কাম লিভিং রুমটি লম্বায় রয়েছে 10 ফিট 4 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 8 ফিট 9 ইঞ্চি। তো আমাদের ডাইনিং রুমটির লম্বায় রয়েছে 6 ফিট 8 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 9 ফিট 11 ইঞ্চি। আমাদের কমন টয়লেটটি রয়েছে লম্বায় রয়েছে 6 ফিট 8 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 3 ফিট 10 ইঞ্চি। আমাদের নিচতলার যে বেডরুমটি রয়েছে সেই বেডরুমটি লম্বায় রয়েছে 11 ফিট 4 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 9 ফিট। আমাদের রান্নাঘরটি লম্বায় রয়েছে 7 ফিট 7 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 4 ফিট 9 ইঞ্চি। তো আমাদের এখানে বারান্দাটি লম্বায় রয়েছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 4 ফিট 11 ইঞ্চি। তো দেখুন এখানে 4 ফিটের জানালা ইউজ করা হয়েছে। তো চলুন আমরা এখন দোতলার প্ল্যানটি দেখি। তো আমাদের এই হলো দোতলার প্ল্যানটি। এখানে ড্রয়িংয়ের স্পেসটি 4 ফিট 11 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 8 ফিট 8 ইঞ্চি। তো আমাদের উপরতলার যে বারান্দাটা রয়েছে লম্বায় রয়েছে 4 ফিট 11 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 4 ফিট 8 ইঞ্চি। তো আমাদের বেড নং যে 3, সেই বেড নংটা লম্বায় রয়েছে 9 ফিট এবং প্রশস্ততায় রয়েছে 10 ফিট। আমাদের বেড নং 2টাও সেম, লম্বায় রয়েছে 9 ফিট এবং প্রশস্ততায় রয়েছে 10 ফিট। তো আমাদের এখানে যে কমন টয়লেটটি ইউজ করা হয়েছে, এই কমন টয়লেটটি লম্বায় রয়েছে 5 ফিট 11 ইঞ্চি, 5 ফিট 1 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 3 ফিট 9 ইঞ্চি। তো এই হলো আমার ডিজাইনটি আর কি। এই ডিজাইনটি যদি আপনি ফলো করে একটি বাড়ি নির্মাণ করেন, সেই বাড়িটি দেখতে ঠিক কেমন হবে চলুন আমরা সেটি এখন দেখি। তো এই হলো আমাদের ভবনের বাম পাশ। তো চলুন আমরা এখন ডান পাশটা দেখি। এই হলো আমাদের ভবনের ডান পাশের অংশটুকু। তো চলুন আমরা এখন ভবনের ভিতরে প্রবেশ করি। তো দেখুন আমরা এখন ভবনের ভিতরে প্রবেশ করছি। এই হলো আমাদের সিঁড়িঘরটি। সিঁড়িঘরের অপর সাইডে পাবো আমাদের ড্রয়িং রুমটি। তো আমরা ড্রয়িং রুম দিয়ে সামনে এগিয়ে যাওয়ার পর আমরা পাবো আমাদের ডাইনিং রুমটি। ডাইনিং রুমের ঠিক অপর পাশে রাখা হয়েছে আমাদের বাথরুমটি। তো দেখুন ডাইনিং রুমের ঠিক বরাবর রাখা হয়েছে আমাদের রান্নাঘরটি। তো চলুন আমরা এখন আমাদের রান্নাঘরটি জুম করে একটু দেখি। তো দেখুন এই হলো আমাদের রান্নাঘরটি। তো আমরা এখন রান্নাঘর থেকে বের হয়ে চলুন আমাদের বেড নং 1-এ চলে যাই। তো এই হলো আমাদের বেড নং 1। তো আমরা যদি আমাদের বেড নং 1-এর বারান্দায় প্রবেশ করি, তো দেখুন বারান্দাটা দেখতে ঠিক এমন হবে। তো আমরা এখন বেড নং 1 থেকে দোতলায় চলে যাই। তো আমরা এখান দিয়ে বের হয়ে সিঁড়ি দিয়ে চলুন আমরা এখন দোতলায় চলে যাই। তো এই হলো আমাদের সিঁড়িঘরটি। তো 3D ডিজাইনে আমরা রেলিংটি ইউজ করিনি, আপনি রেলিংটি ইউজ করবেন। তো সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর আমরা প্রথমে আমাদের ড্রয়িং স্পেসটুকু পাবো। তো তার প্রথমেই পাবো আমাদের ডিজাইনে বেড নং 3টি। তো এই হলো আমাদের বেড নং 3টি। তার অপর পাশে পাবো আমাদের বেড নং 2টি। তো দেখুন এই হলো আমাদের বেড নং 2টি। তো এই বেড নংয়ের পাশেই পাবো আমাদের কমন বাথরুমটি পাবো আমরা। তো আমরা যদি এর বরাবর তাকাই তো আমাদের বারান্দাটা পেয়ে যাব। এই হলো আমাদের দোতলার বারান্দাটি। তো এই ছিল আজকের এই ডিজাইনটি। আপনাদের যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ।